দুই দুইবার ওটির দরজা থেকে ফিরে আসতে হয়েছে ওটি ক্যান্সেল করে। তার কারণ ছিল শুধুমাত্র ঠান্ডা।
কাশি
ভালোভাবে আমার গোবিন্দের ইচ্ছে অপারেশনটা হয়ে গেছে। এই দিনটি ছিল ডিসচার্জের দিন। আমার অপারেশন হয়েছিল ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে নারায়ণা হেলথ। গত বছর অক্টোবরের এগারো তারিখে, মানে অষ্টমীর দিনেই আমরা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে গেছিলাম।
কেয়ারে
আর নভেম্বরের পাঁচ তারিখে আমার অপারেশন ভালোবাসায় আর আমার গোবিন্দর ইচ্ছায়, আমার গোবিন্দর কৃপায় এখন আমি অনেকটা সুস্থ আছি।
তোমাদের হয়েছে।
তো বন্ধুরা, ভিডিও করে রেখেছিলাম অপারেশন হওয়ার পরে, যখন আমি আমাদের রুমে ছিলাম, রুমে বলতে ব্যাঙ্গালোরেই, তখন কিছু ভিডিও আমি করে রেখেছি, তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা দেখতে থাকবে সম্পূর্ণ।
তোমরা
প্রচুর মাছ কিনে এনেছিল। অ্যাকচুয়ালি এখানে নিয়ম আছে, কিছু কিছু নিয়ম আছে, সেইগুলো নিয়মের জন্যই আমাদের এতগুলো মাছ কেনা হয়েছিল। বন্ধুরা সঙ্গে থেকো, আশা করছি আমার কথাগুলো তোমরা ধৈর্য ধরে শুনবে যে আমার কেমন সময়টা কেটেছে। বেসিনটা কিন্তু বেশ বড় আর মাছগুলো খুব সুন্দর দেখতে লাগছে। কেমন লাগছে আমাকে জানিও।
হাই, বাদিকে পেসমেকার বসানো আর সার্জারি তো আছেই। তো আজকে অনেকটা ভালো আছি আর কি। আমরা পাঁচ তারিখে অপারেশন হয়েছে, আমাদের বেডে দিয়ে এসেছে চোদ্দো তারিখে, মানে ওয়ার্ডে। তারপরে উনিশ তারিখে আমাদের ডিসচার্জ করে দিয়েছে। এখনও আমরা ব্যাঙ্গালোর আছি, কারণ ছাব্বিশ তারিখে পেসমেকার যেখানে রয়েছে সেটা ড্রেসিং করবে, তারপরে আমাদের টিকিট কেটে বাড়ি। এসছি কবে আমরা? আমরা এসছি অক্টোবর অক্টোবরের এগারো তারিখে, নভেম্বরের আজকে তেইশ তারিখ। বহুদিন আমরা আসছি বাঙ্গালোরে ছেলেকে রেখে মামা বাড়িতে। যাই হোক, এর মধ্যে একটা ভিডিও করা হয়নি, তোমরা শর্টে শর্ট ভিডিওতে অনেকেই জেনেছো আর কি। তো ভাবলাম তো চলো আজকে একটা ব্লগ ভিডিও বানাবো। তো তোমরা খব বড় ভিডিওতে তোমরা খবর পেয়েছো যে আমি অপারেশনের জন্য ব্যাঙ্গালোর আসছি, কিন্তু সামনাসামনি এখনও হয়নি আমি তোমাদের, তো তার জন্যই ভাবলাম। তো এখন ভালো আছি, সেলাই শুকিয়ে গেছে, সেলাই কেটে দিয়েছে। সেলাই শুকানোর মুহূর্তে শুধু পেসমেকারের ড্রেসিংটা করার পরে বাড়িতে যেতে পারবো। মোটামুটি দিনটা এখন কতক্ষণে মনে হচ্ছে আমি পাপানের কাছে যাব, এটাই মনে হচ্ছে। পাপান বহু কষ্ট করছে, পাক্কা দেড় মাস হয়ে গেল প্রায়। পাপান মা বাড়িতে রয়েছে, মামের হাতে শুধু ভাত খাচ্ছে। ছেলেটা আমার প্রতিজ্ঞা করে বসে আছে, মা আসবে ডাল ভাত খাইয়ে দেবে, মানে ডাল সবজি ভাত খাইয়ে দেবে, আর মামের হাতে শুধু ভাত খাবে। যাই হোক, ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের অশেষ কৃপা আমার উপরে যে আমি আমাকে সুস্থ করে ঈশ্বর আমাকে নিয়ে এসেছে হসপিটাল থেকে। এত বড় একটা অপারেশন, যাই হোক। আর আমার পাপানের মুখের দিক তাকিয়ে তোমাদের ভালোবাসায় আমি ফিরে এসেছি আবার।
ভিডিও কতটা করতে পারবো জানি না, তবে তবে আমার ইচ্ছা বা এটা জানানো উচিত, যেহেতু আমি একটা চ্যানেল আমার আছে, তোমাদেরকে জানানো উচিত আমার অসুস্থতার কথাটা। যাই হোক, ভালো মন্দ হাসি কান্না ঠাট্টা সবই তো তোমাদের সঙ্গে হয়েছে, আগে পরে হয় আর কি। তো সেইখান থেকে কোন কোথাও একটা জায়গাতে বাধা যে তোমাদেরকে জানানো উচিত। তো রান্নাবান্না কিছুই এখন আমি করতে পারি না, হাজব্যান্ড যা করে। ওই যখন তরকারি রান্না করা হয় একটু ফোড়নের সময় আমি থাকি, আর বাকিটা সবই ওই সামলায়। সত্যি মানে কি বলবো, আমার হাজব্যান্ডের যে মানে আমার হাজব্যান্ড যে কতটা করছে মানে সেটা আর বলে বোঝানো যাবে না, মানে মুখে বলে বোঝানো যাবে না আর কি। মানে সবটাই ও করছে, মানে হাত পর্যন্ত ধুয়ে দিচ্ছে আর কি। এই বিছানায় বসে খাই। অবশ্য আমরা হাঁটতে যাই, এখানে বসে থাকি না সবসময়, কারণ সার্জারি হয়েছে, তাতে কী হয়েছে একটা জায়গাতে বসে থেকে থাকলে আরও কষ্ট কষ্ট হবে আর কি, রিকভারি করতে সময় লাগবে। আমরা হাঁটতে যাই বাইরে বারান্দায়, তো খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে হাঁটতে যাই, হেঁটে এসে মেডিসিন খাই। আর মেডিসিন মোটামুটি সমস্ত মেডিসিনই এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, এক সপ্তাহ আর কি। আর তিনটে মেডিসিন শুধু ছয় সপ্তাহ, ব্যাস এই হচ্ছে মেডিসিনের গল্প। ছ মাস পরে চেক আপ করে ইকো করে রিপোর্ট পাঠিয়ে ডাক্তারকে দেখাতে হবে, এই হচ্ছে স্টোরি। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো। আজকে দিনটা, আজকে নয়, আজকে ভিডিওটা শুরু করেছি ঠিকই, কিন্তু শেষ করব আর পাপানের সামনে গিয়ে। তোমরা সঙ্গে থেকো, আশা করছি আমার সঙ্গে থাকবে। চলো, কফিও আছে, এই যে অল কফি। এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে বেড। দেখেছো মাছটা ধুয়েছে কত সুন্দর, আমি ভাবলাম যে ধুতে পারবে না বোধহয়, একদম চকচকে করে দিয়েছে ধুয়ে, সুন্দর ধুয়েছে। এখানে না মাছ কিনতে গেলে আড়াই মানে দুই কেজি আড়াই কেজি নিচে এই মাছ দেয় না। কাতলা মাছ নিয়ে আসবে দুই কেজি আড়াই কেজি তোমাকে নিতে হবে। কতগুলো মাছ নিয়ে এসছে ভাবো, এতগুলো মাছ দুইজনা মানুষ কদিন ধরে খাবো। যাই হোক দুদিনে শেষ করতে হবে আর কি মাছটাকে। আজকে ভাবছি কি একটু শ্যাম্পু করবো, চুলের দেখেছো কি অবস্থা। হাজব্যান্ডকে বলেছে যে আমি এখানে শীতে শুয়ে থাকবো আর তুমি আমাকে একটু শ্যাম্পু করে দিও, কারণ বেশিক্ষণ ধরে উবুর হয়ে থাকা যাবে না। তাই ওই একটাই বা পথ যে আমি শুয়ে থাকবো আর কি, আর চুলটাকেও ধুয়ে দেবে।
কি অবস্থা। বাঁদিকে পেসমেকার পেসমেকার বসানো রয়েছে না, এই জন্যে এই দু সপ্তাহ এই হাতটা মানে আমি এই চুলটা একা একা আঁচড়ে বাঁধতে পারছি না, মানে এক হাতে সম্ভব না। আর এই বাঁ হাতটা আমার কাজ হচ্ছে না, কাজ করছে কাজ করতে পারছি না আর কি। তার জন্য রুমের দেখো পাশে পাশে খোলামেলা সুন্দর একটা পরিবেশ, সবুজ সবুজ পরিবেশ, সবুজ পরিবেশ।
আমার
বাঁ হাতে ফোন ধরেছি আর ডান হাতে কত কাজ, আর এখন ডান হাতে ফোন ধরতে হচ্ছে কারণ বাঁ হাতটা বুঝতেই পারছো। এটা হচ্ছে বাহির বারান্দা, সে লম্বা বারান্দা। সকালে আর দুপুরবেলায় রাত্রিবেলায় খাওয়ার পরে রাউন্ড দিই সোজা এখান থেকে এই পর্যন্ত। আর রুমে এসে এই যে এখানে হেলান দিয়ে বসে বসে ঘুমোই সারাদিন, সারাদিন ঘুমোই। সারাদিন মানে যখন আমি মানে একা একা শুতে পারি না, কাত হয়ে শুতে পারি বাট উঠতে পারি না, ওই জন্যে আর শোয়ার চিন্তা করি না। ওই ঘুম তো পেয়েই যায়। হাজব্যান্ড ধরো আমাকে রেখে সেলুনে যায়, বাজার করতে যায়, আবার কালকে গেছিলো হসপিটালে, একটু দরকার ছিল, তখন কি করবো ওই বসে বসে ঘুমোচ্ছে এলাম, ঘুম মানে ঘুমোই আর কি। তার জন্যই বললাম বসে বসে সারাদিন ঘুমোই, কারণ হাজব্যান্ড সামনে থাকলে না তখন আবার একটু সাহসটা বেশি থাকে মনে হয়, তখন আবার মুভমেন্টটা বেশি করা হয়। আর না থাকলে ওই একটা জায়গাতে একটু চুপচাপ বসে থাকি। টয়লেটে যাই, এটা হলো টয়লেট, টয়লেটে যাই আর এই এই পাশটা একটু হাঁটাচলা করে আবার গিয়ে বসে পড়ি, এই করি। আমাদের তরকারি ওলকপি দিয়ে মাছের ঝোল, দেখতে দারুণ হয়েছে।
ডিসচার্জের পরে পালমোলজিকে দেখানো হয়েছিল, তবে হালকা কাশি এখনও আছে। এমনিতে আমি ঠান্ডা কাশিতে একটু জল, কুসুম জলে আমি খাই, তো আমার হাজব্যান্ড একটু জল মিশিয়ে আমাকে দিচ্ছে। রান্নাবান্না তো অবশ্যই সমস্ত কাজই আমার হাজব্যান্ড দু হাতেই সামলাচ্ছে একাই। যাই হোক, বেগুন ভাজাটা আমি নিইনি, কারণ ওটা তেলে ভাজা খাবো না দেখে তার জন্যে। তো আমরা খাওয়া দাওয়া করে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
Hello friends, good morning. আজকে হচ্ছে সাতাশ তারিখ, কালকে আঠাশ তারিখ, দশটায় ফ্লাইট। কতক্ষণে বাড়িতে যাব, কতক্ষণে আমার পাপানের কাছে যাব, এই সময়টাই এখন গুনছি। যাই হোক, আমার গোবিন্দর কৃপায় কালকে ড্রেসিংটা খুব ভালোভাবে হয়েছে। আর কাশির ওষুধ দিয়েছে, কাশির ওষুধ রাত্রিবেলায় খেয়েছি একবার, আর সকালে খেয়েছি একবার। মোটামুটি কাশিটা কম আছে মনে হচ্ছে, কিন্তু আমার গলার ভয়েসটা খুবই উইক লাগছে আমার নিজের কাছেই। আর যাই হোক, সকালে ভাত খেয়েছি, সিদ্ধ ভাত। হাজব্যান্ড আমাকে আপেল কেটে দিল, কলা দিয়ে গেল, এক গ্লাস জল দিয়ে গেল, দিয়ে গেল একটু সেলুনে। সেলুন থেকে এসে আবার রান্না করবে। ব্যাগপত্র মোটামুটি গোছানো আছে, একটা লাগেজ গোছানো আর একটা লাগেজ ফাইনালি গোছাতে হবে। যা যা পরে আছি মোটামুটি জামা কাপড়, কাঁথা কম্বল রয়েছে বিছানায়। চারটে, ভোর চারটে ঘুম ভেঙেছে, তারপরে থেকে আর শুইনি। হাজব্যান্ড শুয়েছিল এতক্ষণে, ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠে এইটুক করে চলে গেল, মানে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল। আর আমি চারটের পরের থেকে শুতে পারছি না, তবে বসে বসে ঘুমিয়েছি আমিও খাওয়ার পরে, কারণ শুতে একা একা শুতেও পারছি না, উঠতেও পারছি না, এই জন্যে বসে বসেই ঘুমাই। একা একা থাকলে বসে বসেই ঘুমাই। আর খাওয়ার পরে আর শুইনি, হাজব্যান্ড শুয়ে একটু ঘুমিয়েছে, আমি আর শুইনি, বসে বসে ঘুমিয়েছি। ঠিক আছে বাবা, কতবার বলবি। হাই, জানো এখন কটা বাজে? এখন বাজে রাত পৌনে পাঁচটা, সরি ভোর পৌনে পাঁচটা। যাই হোক, আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে মোটামুটি একদম। ওই যে আমার হাজব্যান্ড। আমাদের এত ভোরে উঠেছি, মানে আড়াইটে থেকে শুরু করেছি। খিচুড়ি রান্না করেছি, একটু খেয়েছি, একটু নিয়ে যাচ্ছি। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে দশটা, আরও বারোটা একটা দেড়টা, একটার মধ্যে আমরা নেমে যাব, চারটের মধ্যে আমরা পৌঁছে যাব। আমি রেডি হয়ে গেছি, চুলটা আজকে একটু ঠিকঠাক করে বেঁধেছি। যাই হোক, একটা ফুল হাতা সোয়েটার পরতে পেরেছি, চাদরটা নিয়ে নিয়েছি। তো চলো একটা জার্নি এখন বাড়ি যাই, তোমরা সঙ্গে থেকো।
ওদিকে দেবো বুঝলে। দুই চার ব্যাগগুলো বসিয়ে গেল।
আর।
कृपया अपनी सीट पर और प्रस्थान के लिए आईडी।
প্লেনে চড়ার অভিজ্ঞতা তোমাদের কার কার আছে আমাকে জানিও কমেন্টস। প্লেন চলাকালীন অতটা বোঝা যায় না, কিন্তু যখন ঠিক প্লেনটা উপর দিকে ওঠে আর ঠিক যখন নামতে থাকে তখনই বোঝা যায় যে আমি কোথায় একটা রয়েছি। অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমার। যখন এরোপ্লেনের চাকা মাটিকে স্পর্শ করে তখন দুম করে নামে আর ফুল স্পিডে মানে প্লেনটা চলতে থাকে, মানে চাকাগুলো চলতে থাকে মাটির উপর দিয়ে। মানে দারুণ একটা অভিজ্ঞতা, যদি কারোর না থেকে থাকে তাহলে লাইফে কোনো একটা জায়গাতে একটা কিছু মিস হয়ে গেছে এটা মনে করো। আমরা নেমে গেছি দমদম এয়ারপোর্টে। আমরা না প্লেনের একদম লাস্ট সিটে বসেছিলাম, একদম লাস্ট। তো আমরা ভেবেছিলাম এই পাশ দিয়ে নামা যাবে, কিন্তু নামা তো যায়নি। আমরা এতটা হেঁটে হেঁটে গিয়ে মানে নাম লাস্টে নামতে হয়েছে। যাই হোক, তবে প্লেনের অভিজ্ঞতা একটা হয়ে গেল, বিরাট বড় একটা অভিজ্ঞতা। প্রথমে আসার সময় ভয় পেয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় এতটা ভয়ও মানে কোনো অংশেই করেনি। তোমরা দেখে আমাকে বুঝতেই পারছো। তোমরা এখন বুঝতে পারবে যে প্লেনটা ঠিক কত লাস্ট, মানে লাস্ট থেকে আমরা হেঁটে হেঁটে আমরা প্রথম দিকে সবার লাস্টেই নেমেছিলাম।
কই, এই দেখো ঠিকই তো আছে। তাহলে তুমি যে বলছিলে এত নিন্দা করো কেন? এসে গেছি আমাদের এলাকায়।
দেখো ওই মাঝখানে সিটে ওখান থেকে ব্যাগ তুলে, বুঝলে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝখান থেকে ঢুকিয়ে দেখো,
ঠিক।
লিফটে নামো। এই যে এবার তো পরিষ্কার পরিষ্কার এখানে ঢাকা
এখানে আমাদের এখানেও কম কোথায়।
হাত লাগবে না। এইটা আছে চেন্নাইতে তোমার মোটামুটি হাফ কিলোমিটার।
আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে এইখানে এইভাবে ব্যাগটা আসে, মানে আমি ভীষণভাবে অবাক হয়েছি এবং জীবনে প্রথমবার আর কি, আগে কখনো কোথাও দেখেও ছিলাম না, কিন্তু অরিজিনালি দেখে আমি এখানে দাঁড়িয়েই ছিলাম।
সবচেয়ে অবাক
কাণ্ড হচ্ছে এখানে সবাই সবার ব্যাগ নিয়ে চলে যাচ্ছিলো আর আমরাই শুধুমাত্র ছিলাম একটা ব্যাগের আশায়, কারণ ওই ব্যাগটার সিল সব ছিঁড়ে উড়ে গেছিলো, তাই ব্যাগটা মাঝখানে দাঁড়িয়েছিল, মানে আসছিল না আর কি। তারপরে অনেক তদন্ত করার পরে ব্যাগটা পাওয়া গেল। তো বন্ধুরা আমরা এসে গেছি বনগাঁতে, কারণ আমার বাপের বাড়িতে, যেখানে দেবদত্তা ছিল মামা বাড়িতে। তো এখানে এসে দুই চার দিন থেকে তারপরে আমরা ঠিক নভেম্বর ডিসেম্বরের এক তারিখে আমরা আমাদের বাড়িতে এসেছি। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্টসকে আমাকে। ভালো থেকো, সুস্থ থেকো।